এফডির থেকেও বেশি নিরাপদ। 7.7% সুদে আপনার টাকা বাড়বে। প্রতি বছর সেই ইন্টারেস্টের ওপর আবার ইন্টারেস্ট পাবেন কম্পাউন্ডিং অথবা চক্রবৃদ্ধির সুদের হারে, তাও আবার সরকারি গ্যারেন্টি সহ। এই স্কিমে প্রায় 9% ইন্টারেস্ট পাবেন প্রতি বছর। আজকে জানবো পোস্ট অফিসের NSC অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট কী। এটি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কিম, তাই এটি ব্যাংকের এফডির থেকেও বেশি নিরাপদ। এখানে কোনো মার্কেট রিস্ক নেই, অর্থাৎ 100% গ্যারান্টি। এই স্কিম করতে চাইলে আপনাকে পোস্ট অফিসে একটি সেভিংস অ্যাকাউন্ট খোলা বাধ্যতামূলক। আপনি যদি এই NSC স্কিমে ইনভেস্ট করেন, এখানে আপনাকে 7.7% ইন্টারেস্ট দেওয়া হয়ে থাকে, যেটি কিনা প্রতি বছর কম্পাউন্ড ইন্টারেস্টের হারে বাড়তে থাকে। এই স্কিমটি আপনি সর্বনিম্ন 5 বছরের জন্য করতে পারবেন, যেখানে টোটাল ইন্টারেস্ট যদি আপনি হিসাব করে দেখেন কম্পাউন্ডিং ধরে, তবে দেখবেন 8.98% প্রতি বছর ইন্টারেস্ট আপনি পাবেন। আপনি মিনিমাম 1000 টাকা দিয়েও এই স্কিমটি শুরু করতে পারেন। NSC করলে আপনাকে একটি এনএসসির পাসবই আলাদা করে দেওয়া হবে। আপনি NSC করতে চাইলে আপনাকে পোস্ট অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে। তার 2 থেকে 3 দিনের মধ্যে আপনি NSC certificate পেয়ে যাবেন। তবে এই স্কিমের কিছু অসুবিধা আছে, যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। 5 বছরের আগে আপনি এই স্কিম থেকে টাকা তুলতে পারবেন না। শুধুমাত্র বিশেষ দুটি ক্ষেত্রে টাকা তোলা সম্ভব। প্রথমত, বিনিয়োগকারী তিনি যদি মারা যান। সেকেন্ডলি, যদি কোর্ট থেকে অর্ডার দেওয়া হয় তবেই আপনি টাকা তুলতে পারবেন। কম রিস্কে নিশ্চিত রিটার্ন পেতে চাইলে NSC হতে পারে আপনার জন্য একটি সেরা অপশান। এমন ভিডিও আরও পেতে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।